তো বন্ধুরা চলে আসলাম সুরাত হোলসেল বাজারে। আজকে আমরা মূলত দেশি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছি সবটা অনেক বড় বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাই, দেশি প্রোডাক্ট যারা কিনবে থ্রি পিস, তাদের ক্ষেত্রে কত টাকা নিয়ে আসতে হবে আপনাদের শপে?
তারা আপনার দুই হাজার তিন হাজার টাকা নিয়ে বিজনেস করতে পারবে, বিজনেস করতে পারবে।
দুই তিন হাজার টাকা।
জি অবশ্যই।
আর যদি এক্সচেঞ্জ করে সেক্ষেত্রে
মানে আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে ওইগুলোতে সুবিধাটা হচ্ছে মাংসটা আপনার, হাড্ডিটা আমাদের।
মানে কি
যে কোনো প্রোডাক্ট যদি থেকে যায় তো ওই ক্ষেত্রে চেঞ্জ অপশনটা রাখছি আমরা। প্রত্যেকটা প্রোডাক্টই কালার, রং, কস গ্যারান্টি দেওয়া থাকবে। যে কোনো প্রোডাক্ট সেল না হলে চেঞ্জ অপশনটা থাকবে। যেমন এই যে একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট।
একসাথে কয়টা ছিল?
এটা চার চারটার সেট, দুইটা কালার।
চারটা এক সেট।
জি, এটা দুই পিসও নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি না
সম্পূর্ণ গর্জেস কাজ করে, এগুলো দেশি প্রোডাক্ট থাকবে।
ভাই? বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে এক্সচেঞ্জ।
এই সেই ক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জ দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ওড়নাটাও থাকবে আপনার দেশি কটনের উপর কাটোয়ার ওড়না।
তোমার কোন না নাকি এটা দুই পাশেও দেখেন এরকম কাজ করা আছে না, কত সুন্দর না
জি, আর কালার থাকবে মাত্র দুইটা কালার,
ভাই? কেউ চারটা নিল না, এক্সাম্পল দুইটা নিল, সেক্ষেত্রে মানে দেশির ক্ষেত্রে দেশির ক্ষেত্রে অনেক ফ্যাসিলিটি।
অবশ্যই নিতে পারবে, যেহেতু কালার দুইটা দুইটা নিতে পারবে। জি, দেশি কাপড়ের ক্ষেত্রে অনেক ফ্যাসিলিটি থাকবে। তারপর যেমন এই যে একটা কালেকশন দেখেন, এটা বুটিক্সের একটা কালেকশন,
বুটিক্স আরেকটা দেখতে পাচ্ছি আমরা বুটিক্সের মধ্যে দেখেন।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর কাজ করা থাকবে এবং নিচে একটা খুব সুন্দরভাবে প্যানেল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এই প্যানেলটা দেন কত সুন্দর।
জি, সেলার থাকবে সেম কালারে, ওড়নাটা থাকবে বড় নামাজি ওড়না, প্লাস কাজ করা থাকবে সিকোয়েন্স, আপনার জিরো সিকোয়েন্সের উপর কাজ করা থাকবে এবং কালার থাকবে মাত্র চারটা কালার।
আচ্ছা ওকে,
তো যারা সাদাবাহার এখন বর্তমানে তো হিট, যারা সাদাবাহারের কালেকশনগুলো চাচ্ছে, যে পাকিস্তানি সাদাবাহারের একবারে ফার্স্ট কপি যেটা, ওইটাও কিছু দেখাই দিব আজকে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, কটন বডির উপর, এবং নিচের কাজটা থাকবে একেবারে নিখুঁত ফিনিশিংয়ে।
আচ্ছা আচ্ছা।
গলার কাজটাও থাকবে খুব সুন্দর কাজ, এই যে দেখেন। এবং সাথে সাদাবাহারের একটা ব্যাগ থাকবে এবং ক্যাটালগে সাদাবাহারের নাম দেওয়া থাকবে।
তো যারা দেশি প্রোডাক্টগুলো নেবেন আসতে পারেন, মনে হয় চারটা এক সেট, চারটা না নিয়ে আপনারা দুইটা নিতে পারেন যাদের টাকা কম। আবার দুইটা নেওয়ার পরে বা চারটা নেওয়ার পরে বিক্রি করতে পারছেন দুইটা, আর দুইটা পারেন না, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে অন্য
মানে এই ক্ষেত্রে যেটার কালার দুইটা, ওটা দুইটা নিতে পারবে। এগুলো যেহেতু দেশি আইটেম, চেঞ্জ অপশন আছে, সেট বাই সেটই নিতে হবে, কালার যে কয়টা ওই কয়টাই নিতে হবে।
কালার দুইটা। আচ্ছা,
হ্যাঁ, এই যে বডির কাপড়টা দেখেন, এটাও সাদাবাহারের একটা ফার্স্ট কপি কালেকশন। নিচের প্যানেলটা কিন্তু খুব গর্জেস কাজ করা থাকবে, যেটাকে আপনার তাতাল বলি আমরা, তাতাল চিকেন কারি কাজ করা থাকবে।
না কাটওয়ার্কের অন্য নাকি এগুলো কি দেশি মানে নতুন আসছে মনে হয় না এগুলো?
জি, এগুলো দেশি, সম্পূর্ণ দেশি কালেকশন, যেগুলো নতুন কালেকশন, এগুলো আমাদের ম্যানুফ্যাকচারের যে কালেকশনগুলো, এগুলো এটাই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন আমরা দেখাচ্ছি। এটা মানে চারটা এক সেট না? আচ্ছা, চারটা চার কালার, ডিজাইন কি সেম নাকি different?
design same, just colour change থাকবে প্রত্যেকটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এর মধ্যে চারটা কালার আছে, ডিজাইন সেম।
এই যে বডিটা দেখেন,
দেখেন
ওড়নাটা থাকবে কটন ওড়না। আর যারা কাস্টমার নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতেছে তাদের জন্য আমাদের কোম্পানি থেকে সুবিধাটা দেওয়া হচ্ছে কি, যে তারা হয়তো অনেকে কাপড়ের নাম জানে না বা কাস্টমারকে নাম বলতে পারে না, তো এক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বুটিক্সের আইটেমের এরকম কাপড়ের ক্যাটালগের ভিতরে প্রত্যেকটা কাপড়ের বিবরণ দেওয়া থাকবে।
মানে এই উপরে থাকে এভাবে না?
জি জি জি, প্রত্যেকটা কাপড়ের বিবরণ দেওয়া থাকবে যাতে নতুন বিজনেস যারা করতেছে তারা সুন্দরভাবে ব্যবসাটা করতে পারে।
মানে বুঝতে পারছি, মানে কাস্টমার আসলে বলতে পারে এটা এই কাপড়।
জি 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 এই যে এই চারটা কালার হবে এটা।
আচ্ছা, চারটা কালার হবে না?
তারপর আপনার যে এই পাঁচটা, এই পাঁচটা থাকবে সম্পূর্ণ বুটিক্সের আইটেম।
ওকে, আচ্ছা আচ্ছা, এই পাশে এটা বুটিক্স, এটা কি দেশি বুটিক্স ভাইয়া?
জি, এগুলো দেশি বুটিক্স। এগুলো হচ্ছে আপনার যেমন এগুলো আছে আপনার আগানুরের ফার্স্ট কপি যেটা।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা, মানে এটা চারটা ছিল না?
জি জি, এটাও চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার। আচ্ছা দেখি আমরা, কত সুন্দর বিয়াস, দেখেন আনকমন এক্সক্লুসিভ।
মানে কালেকশনগুলো এমন যে মা মেয়েকে যদি একসাথে বসায় দেখান তো দুজনই চয়েস করবে ইনশাল্লাহ।
আচ্ছা, এরকমই সবার জন্য মূলত এগুলো না?
জি, এরকম কালেকশন, মানে এগুলো মূলত সবার জন্য, যেহেতু ফ্রি সাইজ কালেকশন সবাই পড়তে পারবে বা যে কোনো সাইজ বয়সের আপু বা আন্টিরা পড়তে পারবে এগুলো।
দেখেন কাজগুলো দেখেন। আচ্ছা আচ্ছা বিয়াস দেখেন আনকমন।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত নামাজি ওড়না না?
জি ওড়নাটাও গর্জেস কাজ করা থাকবে।
ওড়নাটা অনেক সফট, ওড়না তো কাজ করা আছে ভাই।
আর রেট তো অবশ্যই হাতের নাগালে থাকবে, যেহেতু আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, এটা থ্রি পিস ছিল।
জি, থ্রি পিস ছিল।
এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন এই একটা কালার, একটা কালার।
জি, কালার হবে মাত্র চারটা।
ওকে, এগুলো হচ্ছে দেশি
জি, তারপরে অনেকে কুর্তি টাইপের আইটেমগুলো খুঁজতেছে, এখন কুর্তি যেহেতু চলতেছে কুর্তির একটা আইটেম দেখাই দিচ্ছি।
কি মুরব্বীদের জন্য নাকি ইয়াং মেয়েদের জন্য?
এটা সবাই পড়তে পারবে, আসলে চয়েসের উপর থাকবে এটা। এটা হচ্ছে আগানুরের ফার্স্ট কপি আমরা বলি।
চয়েস। আচ্ছা, আগানোর ফার্স্ট কপি। ওকে, দেখেন এখানে কাজ
জি, নিচে কাজটা থাকবে খুবই গর্জিয়াস কাজ।
ডিফারেন্ট কাজ, হ্যাঁ ওড়নাটা না?
জি,
আচ্ছা ঠিক আছে, ওকে। আর এটা হচ্ছে সালোয়ারটা,
কালার থাকবে মাত্র দুইটা কালার।
দুটি কালার, মানে দুইটা এক সেট, এটা নিলে দুইটাই নিতে হবে।
জি, দুইটাই একটা সেট। জি, তারপর আপনি আমাদের এই পাশটা দেখাতে পারেন যে এই পাশটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টের উপর, আবার মানে এক একটা সাইড এক একটা আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার কোনগুলা?
এগুলো হচ্ছে প্রিন্ট আইটেম, যেমন এই যে একটা খুলে আপনাকে দেখাই দিচ্ছি,
দেশি লোন বলে?
দেশি লোন বলে, দেশি লোন, তো পাকিস্তানি মাস্টার কপিটাই মূলত বলে।
আচ্ছা আচ্ছা, দেশি লোন না? আচ্ছা ঠিক আছে, পাকিস্তানের মাস্টার কপি। ওকে, কালার উঠবে না ভাই এগুলো?
ভাই রংকশ কালার গ্যারান্টি, যদি বানানো প্রোডাক্ট রং ওঠে ওই ক্ষেত্রে আমরা চেঞ্জ অপশনটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাপ।
এই যে ব্যাক পোর্শন,
জি ভাই, এটা হচ্ছে সালোয়ার না?
জি সালোয়ার থাকবে ফ্রি সাইজ কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং করে।
সালোয়ারটা ব্ল্যাক ম্যাচিং করে দেয় আর কি নাকি? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার আউট কন্ট্রাস্ট দেওয়া, যে নিচে ব্ল্যাক কন্ট্রাস্ট দেওয়া আছে,
এর সাথে ম্যাচিং আছে সালোয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
অন্য বড় নামাজি ওড়না থাকবে এগুলোর।
দেখেন আমার জন্য। ওকে, কয়েকটা দেখাই, আমরা ভিডিওটি শেষ করবো। এখানে হিউজ আছে বিয়াস, কয়টা দেখাবো দেখেন, কালেকশনের শেষ নাই বিয়াস।
কালেকশনের কিন্তু কোনো শেষ নেই,
দেখেন কত কালেকশন, শত শত এখানে কালেকশন আছে।
মানে সকাল থেকে রাত হয়ে যাবে কিন্তু কালেকশন দেখানো শেষ হবে না।
ভাই কেউ যদি এই আইটেম থেকে নেয় তাহলে কয় পিস নিয়ে বিজনেস শুরু করতে হবে?
চার পিস নিতে পারবে ইনশাল্লাহ।
এগুলা এগুলোর দাম কেমন হবে যদি ধারণা দিতে,
জি, এগুলো যা দাম আপনার আটশো থেকে নয়শোর ভিতরে থাকবে ইনশাল্লাহ।
মানে এই প্রাইজের মধ্যে মূলত।
জি, পাইকারি রেট।
আচ্ছা, এটা পাইকারি রেট বলছেন, খুচরা বিক্রি করতে হাজারের উপর বিক্রি করবে, তেরোশো চোদ্দো পনেরোশো এরকম।
খুচরা তো হাজার উপরে সেল করবে, তেরোশো, চোদ্দোশো, এগারোশো, বারোশো।
আচ্ছা আচ্ছা, ওকে বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করব। যারা বিশেষ করে দেশি থ্রিপিস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, অল্প পুঁজিতে বিজনেস, আসতে পারেন সুরাত হোলসেল বাজারে। স্ক্রিনে যে নাম্বার আছে তাদের নাম্বার ফোন দিয়ে আসবে।